আমাকেও আজ বাধ্য হয়ে তোমায় শেষ করতে হবে।
আমার সোনা মানিক, আমার ছোট্ট সোনা, কাঁদে না পাখি।
কি হলো মিনাকি মা, আমাদের ছোট্ট রাজকুমার ওভাবে কাঁদছে কেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না লতা, হুট করে কেন যে কান্নাকাটি শুরু করলো।
ওর কি খিদে পেয়েছে বা শরীর খারাপ করেছে?
না তো, ওকে তো এইমাত্র খাইয়ে আনলাম আমি, আর শরীরও তো ঠিকই ছিল। কি যে করি।
আমার কিন্তু ব্যাপারটা অন্য কিছু মনে হচ্ছে মিনাকি মা।
অন্য কিছু? কি ব্যাপার বলো তো লতা? তরুলতা, আমার তরুলতা মা, এসেছিস মা তুই? এই দেখ, শয়তানগুলো আর একটু হলে মেরেই ফেলেছিল আমাদের।
চিন্তা করো না মা, আমি থাকতে তোমাদের প্রাণ নেবে এ ক্ষমতা কারণ নেই।
মা রে, আমাদের ক্ষমা করে দে মা। তোর উপর এত অবিচার করেছি বলেই আজ আমাদের এই দশা।
না বাবা না, আমার গুরুজন হয়ে আমার কাছে ক্ষমা চেয়ে তুমি আমায় আর লজ্জা দিও না।
এই সব কিছুর জন্য আমি দায়ী তরুলতা, আমায় তুমি ক্ষমা করবে না তরুলতা?
ছি অশোক, অমন করে বলতে নেই। এ পরিবার আমার, সুখ কিংবা দুঃখ সবকিছুতেই আমার।
হ্যাঁ তরুলতা, আর এখন সবার আগে ওই রাক্ষস দুটোকে শেষ করতে হবে।
ঠিক বলেছ মিহির, আমাদের সব শত্রু শেষ, আর এই দুজনকে শেষ করে চিরকালের মতো শত্রুমুক্ত হব আমরা।
কি হলো লতা, কিছু বলছো না কেন?
আমার মনে হয় তোমার ওকে নিয়ে এখনই শীতলগড় যাওয়া উচিত।
কি? এই কি বলছো? সেটা এখন ভয়াবহ বিপদের জায়গা। আমি এই দুধের শিশুকে নিয়ে সেখানে কিভাবে যাই?
মা, দুধের শিশু হলেও এই যে তরুলতার সন্তান, তাই আমার মনে হয় এখন ওকে তরুলতার কাছে নিয়ে যাওয়া দরকার। কিছু একটা তো ঘটবে।
আমি তো কিছুই বুঝতে পারছি না লতা।
না মা, সময় নষ্ট করো না, এক্ষুনি যাও, কিছু একটা আজ ঘটবেই।
ঠিক আছে, তোমরা যেমন বলছো তবে সেটাই করি।
তরুলতা, শেষমেশ তুই আবার ফিরে এলি? আসতে চাইনি মায়া, তুমি আমায় আসতে বাধ্য করলে।
এসে ভালোই করেছো তরুলতা, তোমাদের শেষ করতে পারলে আমাদের সব শত্রু নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমি থাকতে তরুলতার কোনো ক্ষতি আমি তোকে করতে দেব না শয়তান।
পাখি তুই?
হ্যাঁ আমি তরুলতার সাথে ছিলাম চিরদিন, আর তরুলতার সাথেই থাকবো। এজন্য কখনোই শত্রুকে বিশ্বাস করতে নেই। মোহিনীকেও নিশ্চয়ই এ পাখি কোনো ফাঁদে ফেলে মেরেছে। ঠিকই ধরেছ মায়া। যাক, সেসব ঘেটে আর কাজ নেই, এখন তোমাদের মৃত্যুর সময়। বটে, দেখা যাক কার মৃত্যুর সময় উপস্থিত।
ভাই মতি, আমাদের তরুলতা রানী ফিরে এসেছে, আর কোনো ভয় নেই।
ঠিক বলেছিস তুই, চল সবাইকে ডেকে আনি, আমাদের সাহায্যের প্রয়োজন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস, তুই গ্রামের দিকে যা।
সেই ভালো, দুজন আলাদা আলাদা করে গেলে তাড়াতাড়ি ডেকে আনা যাবে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস, তুই গ্রামের দিকে যা, আমি প্রাসাদের পিছনে আমাদের দাস দাসীদের থাকার জায়গায় যাচ্ছি।
আমার মায়ের রাক্ষসী শক্তি সব আমার মধ্যে বিদ্যমান, তুই কখনোই আমাকে হারাতে পারবি না তরুলতা। তোমার মাঝে রাক্ষসী শক্তি থাকলেও আমার মাঝেও জলরানীর শুভ শক্তি আছে। দেখি কার জোর কত।
না, এভাবে হবে না। তরুলতার সাথে মায়া এভাবে যুদ্ধ করতে লাগলে অনেক সময় কেটে যাবে। তরুলতা থাম বলছি, নয়তো তোর মিহির আর অশোক দুজনকেই শেষ করে দিব।
খবরদার বলছি শুক্র, মিহির আর অশোককে ছেড়ে দাও, ওদের যেন কোনো ক্ষতি না হয়। সাব্বাস শুক্র, এই না হলে আমার স্বামী। সবগুলোকে বন্দি করে ফেলো। আমার স্বামীকে বন্দি করাটা অত সহজ না, বুঝলি তোরা?
বহল ভাইজান, ভাবি, জলদি গ্রামের সকলকে খবর দাও, রানী তরুলতা ফিরে এসেছে। প্রাসাদে ওই রাক্ষসগুলোর সাথে তার যুদ্ধ চলছে।
রানীমা ফিরেছেন, চলো চলো জলদি চলো সবাই।
তুই যা মতি, আমি গ্রামের সবাইকে ডেকে নিয়ে আসছি, রানীমার সাহায্যের প্রয়োজন হতে পারে।
আমার বন্ধন থেকে মুক্ত করলি তুই মায়া, এবার আমাদের দুজনকে একসাথে যুদ্ধ করতে হবে ওর সাথে।
ঠিক বলেছে শুক্র, আক্রমণ
আক্রমণ!
অশোক, তরুলতা একা ওদের সাথে বেশিক্ষণ পারবে না, আমাদের ওকে সাহায্য করা প্রয়োজন। কিন্তু কিভাবে ভাই, আমাদের তো জাদু শক্তি নেই। তুই যা, শুক্রকে পিছন থেকে আক্রমণ কর, তাহলে শুক্র এলোমেলো হয়ে যাবে, তখন তরুলতা ওদের পরাজিত করতে পারবে।
কি ব্যাপার, তোমরা কেবল দুই তিনজন কেন?
চিন্তা করিস না মতি, সবাই আসছে। যে যখনই শুনছে দৌড়ে সাথে সাথে চলে আসছে।
বেশ, খুব ভালো, খুব ভালো। রানীমার সাহায্যের প্রয়োজন হওয়া মাত্রই আমি তোমাদের ইশারা দেব।
ঠিক আছে, তোদের ইশারা পাওয়া মাত্রই আমরা প্রাসাদে ঢুকে একসাথে আক্রমণ করব ওদের।
হ্যাঁ, তৈরি থেকো সবাই।
অশোক,
অশোক!
খবরদার তরুলতা, মায়ার উপর যদি আর এতটুকু আক্রমণ করেছিস তুই, তবে এই অশোককে এক্ষুনি কেটে রেখে দেব।
না শুক্র, আমি কিচ্ছু করবো না, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
মায়া, জলদি সবকটাকে বেঁধে ফেলো, শয়তান প্রভুর সামনে আজ বলি দেবে এদের।
সর্বনাশ, রানীমাকে তো বন্দি করে ফেলেছে শয়তানগুলো।
এই সবাই চলো, আমাদের মহারানীর সহায়তার প্রয়োজন, দ্রুত চলো। হীরা, এ কি হচ্ছে? আমরা আগাতে পারছি না কেন?
তোরা কেউই এই পর্যন্ত পৌঁছতে পারবি না, দূর থেকেই তোদের রানীর ভবিষ্যৎ মৃত্যু দেখ।
না, খবরদার শয়তান, তুই আমাদের রানীমার কোনো ক্ষতি করবি না।
কি করব সেটাই শুধু তাকিয়ে দেখ তোরা।
এই যে ভাই, শুনছো?
আরে, আপনি আমাদের রানী তরুলতার মা না?
হ্যাঁ, কিন্তু গ্রামের সবাই এমন হন্তদন্ত হয়ে কোথায় ছুটেছে?
আপনি জানেন না, রানী তরুলতাকে তো বন্দি করেছে ওই শয়তানগুলো। আমরা সবাই রানীমার সাহায্যের জন্য যাচ্ছি।
কি, আমার মেয়েকে বন্দি করেছে ওরা?
হ্যাঁ, কিন্তু আপনি এই ছোট শিশুকে নিয়ে ওখানে যাবেন, সেটা কি ঠিক হবে মা?
কেন যেন মনে হচ্ছে তরুলতার এখন সবচেয়ে বেশি প্রয়োজন তার সন্তানের।
ঠিক আছে মা, চলুন, দ্রুত চলুন তাহলে।
এই যুদ্ধ যুদ্ধ খেলা তো অনেক হলো তরুলতা, এবার শান্তি দাও, তুমি মরে গিয়ে আমাদের শান্তি দাও।
পৃথিবীতে কখনোই কোনো শয়তানের জয় হতে পারে না, কিন্তু আমার জয় যে নিশ্চিত তরুলতা। বুঝেছি, কারণ আমাদের শেষ করতে পারবে কেবল এক শয়তান আত্মা।
তোদের মতো খাঁটি মানুষ্য জাতি সর্বোচ্চ আমাদের কিছুটা ঘায়েলই করতে পারবে, কিন্তু মারতে পারবে না।
মিহির, এবার কি হবে? এদের মারতে এখন শয়তান আত্মা কোথায় পাবো?
মীনাকিমা, আপনি বেঁচে আছেন?
হ্যাঁ মতি, হয়তো আজকের দিনটার জন্যই এত প্রতিকূলতার মাঝেও বেঁচে আছি আমি।
এক অদৃশ্য দেয়াল দিয়ে তরুলতা রানীর থেকে আমাদের আলাদা করে রেখেছে ওরা। মীনাকিমা,
চিন্তা করো না মতি, তরুলতার সন্তান এসে গেছে, এবার সেই তাকে বাঁচাবে।
এই দুধের শিশু কিভাবে আমাদের রানীমাকে বাঁচাবে?
যদি সৃষ্টিকর্তা এমন কিছুই লিখে থাকেন তবে এই শিশুই শীতলগড়কে রক্ষা করবে মতি, বিশ্বাস রাখো।
এবার তোরা একে একে মৃত্যুর জন্য প্রস্তুত হ।
তোকে প্রথমেই মারবো না তরুলতা, আগে তোর প্রিয় মানুষগুলোকে মারবো। প্রিয় মানুষের মৃত্যু যন্ত্রণা কত কঠিন হয় দেখ।
পৃথ্বী, আমি জানি না আমরা আজ কেন এখানে। যদি সৃষ্টিকর্তা তোমাকে দিয়ে কোনো পরিকল্পনা করেই থাকেন তবে তুমি তোমার কার্য সম্পন্ন করো। মা!
এ কি, এ যে মোহিনীর মতো দেখতে সেই মহিলা যার রূপ নিয়েছিল মোহিনী।
কিন্তু মোহিনী তো মারা গেছে, এ কি তাহলে সত্যি তরুলতার মা?
এ যেই হোক, এই বলয় ভেদ করে ভিতরে প্রবেশ করলো কি করে?
আমিও তো তাই ভাবছি।